নমস্কার, আবার ফিরে এলাম BengalFusion চ্যানেলে। আমি ডক্টর শুভাশিস দাস, Columbia Asia হসপিটালের কনসালটেন্ট I surgeon. আজকে আমরা চোখের জেনারেল জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি। তার মধ্যে প্রথমেই যেটা আমরা ভাবি, চোখ সুস্থ কীভাবে রাখবো। আমরা একটা কম্পিউটার ইউজ করছি, এই বাচ্চারা চশমা, এই দিনরাত মোবাইল ঘাঁটছে, কি করা যায়? একটা এই কম্পিউটার আসার পরে একটা টার্ম এসে গেছে, কম্পিউটার ভিশন সিনড্রোম। অর্থাৎ কি না, আমরা দীর্ঘক্ষণ যখন কম্পিউটারের দিকে তাকিয়ে থাকতে থাকতে চোখের একটা ফ্যাটিগ আসে। কেন আসে প্রথমে আমরা সেটা ভাবি, কেন আসে? আমরা নর্মালি যখন সাধারণভাবে একটা আপনার সঙ্গে কথা বলছি, যখন আমাদের চোখের পাতা মিনিটে প্রায় 14 বার পড়ে, 14 বার ব্লিঙ্ক করি, অর্থাৎ না মিনিটে 14 বার চোখের পাতা ব্লিঙ্ক করি। কিন্তু যখন কম্পিউটারের দিকে তাকিয়ে থাকি, যখন টিভির দিকে তাকিয়ে থাকি, যখন মোবাইলের দিকে তাকিয়ে থাকি, যখন একটানা কিছু কনসেন্ট্রেট করে কোনো কাজ করি, তখন সেই ব্লিঙ্কিং রেটটা মিনিটে প্রায় 7 থেকে 8 বার মতন হয়ে যায়, অনেক অনেক কমে যায়। অর্থাৎ না, চোখের পাতা পড়ে যে চোখটাকে যে ভিজিয়ে রাখে, সেই ভিজিয়ে রাখাটা কমে যায়। তারপরে আমরা কম্পিউটারে বেশিরভাগ যখন কাজ করি, এয়ার কন্ডিশন ঘরে কাজ করি, সেটা চোখটাকে আরও ড্রাই করে। এইটা যখন অনেকক্ষণ ধরে সারাদিন ধরে কম্পিউটারে কাজ করছি, সারাদিন ধরে মোবাইলে কাজ করছি, সারাদিন ধরে বয়স্ক লোকেরা টিভি দেখছেন, তখন তাদের ক্ষেত্রে এটা চোখে একটা ড্রাইনেস আস্তে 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 চোখে একটা কষ্ট দিতে শুরু করে। এই কষ্টটাকেই আমরা এক কথাতে সিভিএস বা কম্পিউটার ভিশন সিনড্রোম বলে অভিহিত করি। আচ্ছা, এখন আমাদের কম্পিউটারতে কাজ করতেই হবে, আমরা তাহলে কি করব? তাহলে খুব সিম্পল, কতগুলো জিনিস আমরা মেনে চললেই অনেকটা রিলিফ পেতে পারি। এক নম্বর হচ্ছে প্রধান কথা যেটা, কম্পিউটার আলো আমরা একটু কমিয়ে রাখি। ম্যাক্সিমাম আলোটাও চোখের ক্ষেত্রে অনেকটা ক্ষতি করছে। মিনিমাম যেটুকু আলো কম্পিউটারে বা মোবাইলে যেটুকু মিনিমাম আলো না হলেই নয়, সেটুকু আলো জ্বালিয়ে আলোটাই রাখবো। ব্রাইটনেস, টিভিও যখন দেখবো ব্রাইটনেসটা মিনিমাম যেটুকু না হলেই নয় সেটা করি, তাতেও চোখের উপর স্ট্রেন অনেকটা কমবে। দ্বিতীয় হচ্ছে, বিশেষ করে যারা বয়স্ক লোকরা টিভি দেখছেন, একটানা সিরিয়াল দেখছেন, মাঝখানে যে কমার্শিয়াল ব্রেকগুলো, বিজ্ঞাপন বিরতিতে অবশ্যই টিভি থেকে চোখ ফিরিয়ে নেবেন। অবশ্যই টিভির দিকে একটানা তাকিয়ে থাকবেন না, তাহলেই দেখবেন আবার নর্মাল চোখটা বিহেভ করতে শুরু করেছে। যারা কম্পিউটারে কাজ করছেন, যদি সম্ভব হয় অফিসের মধ্যেও অকেশনালি গিয়ে একটু টয়লেটে যখন যাবেন, একটু বাথরুমে গিয়ে চোখটা অন্তত ধুয়ে নেবেন।
আমি জানি যে একটানা যারা কাজ করেন তাদের সবসময় ডেস্ক থেকে ওঠা সম্ভব হয় না, সেক্ষেত্রে লুব্রিক্যান্ট I drop পাওয়া যায়। লুব্রিক্যান্ট অর্থাৎ চোখটাকে ভিজে রাখার জন্য লুব্রিক্যান্ট I drop কিনতে পাওয়া যায়, যেটা আপনি টেবিলের ড্রয়ারে রেখে দিতে পারেন। ওটা দিনের মধ্যে আপনার প্রয়োজনীয়তা হিসাবে 3বার, 4বার, 5বার আপনার প্রয়োজনীয়তা হিসাবে অসংখ্যবার দিতে পারেন। এবং এটা দিয়ে চোখ বন্ধ করে থাকতে হবে তাও নয়, আপনি দিয়ে কাজ করতে থাকুন, তাতে কোনো ক্ষতি নেই। অর্থাৎ চোখটাকে আমি কৃত্রিম উপায়ে একটু ভিজিয়ে দিলাম। এই ভিজিয়ে দেওয়াটা একটু ওই লুব্রিক্যান্ট ড্রপগুলো একটু গাঢ় হয়, যার জন্য নর্মাল জলের তুলনায় ওটা বেশিক্ষণ ভিজে থাকে, ওটাতে চোখে হেল্প করে। বাচ্চাদের ক্ষেত্রে তো লুব্রিক্যান্ট দরকার নেই, বাচ্চারা তো ছোটো, তারা মোবাইলে কাজ করছে বা মোবাইল প্রচুর বাচ্চা খেলতে ভালোবাসে, তাদের এনকারেজ করতে হবে, ঠিক আছে খানিকক্ষণ যাও গিয়ে চোখটা মানে মোবাইলটা ছাড়ো, একটু অন্য কিছু করো, ইত্যাদি ইত্যাদি। অনেকে আমাকে এটাও বলেন যে আগে তো এত চশমা লাগতো না, মোবাইল দেখার জন্য কি চশমা লাগছে? তা নয়, কিন্তু কথাটা হচ্ছে আমরা এখন অনেক বেশি কনসিয়াস হয়ে গেছি। বাবা মারা স্কুল থেকে আগের থেকে জানানো হচ্ছে যে বাচ্চাদের চোখে কোনো ডিস্টারবেন্স হচ্ছে চট করে ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে যদি কোনো পাওয়ার দরকার দিতে হয়। এবং এটা কিন্তু সত্যিই বাচ্চাদের পক্ষে উপকারী। কম বয়স থেকে চশমা নিলে চোখের যে গ্রোথ, চোখের যে হেলথ, সেটা কিন্তু বেটার থাকছে। যে সময় প্রয়োজন চশমা নেওয়া সেই সময় থেকেই যদি চশমা সে নিতে শুরু করে, চোখের মাসেল ব্যালেন্স, চোখের ডেভেলপমেন্ট সব জিনিস ভালো থাকে। অর্থাৎ কিনা কম বয়সে চশমাটা কিন্তু আদৌ কোনো দোষ নয়, সেটা কিন্তু বাচ্চাদের কিন্তু হেল্প করলো জিনিসটাকে ছোটোবেলা থেকেই সাপোর্টটা দেওয়া থাকলো। আরেকটা জিনিস বাচ্চাদের প্রসঙ্গেই বলে রাখি যে বাচ্চাদের আরেকটা জিনিস কীভাবে হাইজিন মেনটেন করা, তারা হাত ধোয়াটা খুব বেশি অভ্যেস করান। বাচ্চারা ধুলো ঘাঁটবেই, বাচ্চারা চোখে হাত দেবেই, সেটা আপনি আটকাতে পারবেন না। বাচ্চাদের হাত ধোয়ানোটা অভ্যেস করলে সে যদি চোখ ধরেও চোখে কোনো ইনফেকশন হবে না। চোখের কিছু কিছু ডিজিজ যেমন আঞ্জনি বারবার হয়, এগুলোও কিন্তু অনেকটাই চোখের হাত থেকে ইনফেকশন এসে বা এই হালকা পাওয়ারের থেকে এইসব জিনিসগুলো হতে থাকে। সুতরাং অনেক চোখের হাইজিন মেনটেন করলে আমরা অনেক কষ্টকর বা বেশ কিছু ছোটোখাটো যে ডিজিজ যেগুলোর জন্য আমার ডাক্তারবাবুর কাছে যেতে হয় সেগুলো যেতে হবে না। বাচ্চাদের অভ্যেস করেন যে বারবার চোখটা ধুয়ে ফেলার জন্য, তাতে অনেকটা উপকার হবে। কিছু কিছু আমাদের ভ্রান্ত ধারণা সম্বন্ধে একটু অভিহিত করি। একটা যেমন চোখে আঘাত লাগলো, চোখে আঘাত লাগলো চোখটা রগড়ায়, সবাই আঘাত লাগলে রগড়ায়, আমরা কি সত্যিই রগড়াই? ধরুন পায়ে আপনার কোনো আঘাত লেগেছে, আমরা কি সেই জায়গাটা কখনো রগড়াই? না, সেই জায়গাটা ঠান্ডা বরফ দিই, একটু জল দিই, তারপর ডাক্তারের সঙ্গে পরামর্শ নিই। চোখেও যদি কোনো আঘাত লাগে কখনোই চোখ রগড়াবেন না, চোখে কিছু বালি পড়লে কখনোই রগড়াবেন না, সেটা আরও বেশি ক্ষতিকর হবে। চোখে ঠান্ডা জল দিয়ে চোখ ধুন, তাতে যদি দেখেন যে আপনার ভালো লাগছে না বা সেরকম মনে হচ্ছে জিনিসটাকে সিরিয়াস, অবশ্যই ডাক্তারবাবুকে দেখান, কেননা সেটা কিন্তু পরে কিন্তু সিরিয়াস কিছু না হয়। চোখ এমন একটা সেন্সিটিভ স্ট্রাকচার, অল্প আঘাতেও কিন্তু চোখে ক্ষতি হয়। নিজে নিজে চিকিৎসা করবেন না।
অনেক সময় আমরা দেখেছি এই চিকিৎসা, এই টোটকা, যেমন এক্সাম্পল টেরা আছে, একটু টেরা আমি লক্ষ্য করেছি কোনো সময়, না ও নিজে নিজেই ঠিক হয়, এটা নিজে নিজে ঠিক হওয়া না, একবার দেখিয়ে দিন না ডাক্তারবাবুকে। তিনি যদি বলেন যে এটা সিরিয়াস কিছু না, এটা কিছু করার দরকার নেই, কিছু করবেন না। সেলফ মেডিকেশন বা অন্যদের শুনে এরকম কিছু করার দরকার নেই, একবার দেখিয়ে নিন। ছোটদের ক্ষেত্রে বিশেষ করে বললাম, বড়দের ক্ষেত্রে বিশেষ করে যখন 40 পার হয়ে যাবেন, বছরে একবার করে ডাক্তারবাবুকে চেক আপ করান। চোখের দোষ না থাকলেও তিনি একবার দেখে বলে দিতে পারবেন চোখটা সুস্থ আছে নাকি। জাস্ট বলুন আমি এসছি, একবার চোখটা চেক আপ করে দিন। আর অন্যান্য ডিজিজে ডায়াবেটিস, হাইপার টেনশন থাকে তিনি তো দেখবেনই, তাছাড়া সুস্থ লোকও একবার করে দেখান। ভালো থাকুন সবাই। চোখ ক্ষতি হওয়ার কিছু নেই, চোখ আমাদের অমূল্য সম্পদ, একদম এতে ক্ষতি হতে দেবেন না। এবং জিনিসটা এত যে জিনিসটা ইরিভার্সিবল, আমি ড্যামেজ হতে দেবো না, ড্যামেজ হওয়ার আগেই ওটাকে আমাকে আটকাতে হবে। ভালো থাকতেই হবে আমাদের সবাইকে। সুস্থ থাকুন সবাই, ভালো দেখুন, ভালো থাকুন। Thank you.